কুমিল্লার সাবেক এমপি বাহার ও মেয়ে সূচনার বিরুদ্ধে আরও একটি মামলা করা হয়েছে। মামলায় বাহার ও সূচনাসহ 225 জন এবং অজ্ঞাত আরও 125 জনকে আসামি করা হয়েছে। এর আগে সোমবার রাতে হওয়া মামলার অভিযোগে বলা হয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলন চলাকালে 19শে জুলাই বিকেলে কুমিল্লায় নগরীর দক্ষিণ চর্থা এলাকা থেকে মামলার বাদীসহ অর্ধশতাধিক ছাত্র জনতা মিছিল নিয়ে নগরীর কান্দিরপাড় আসছিল। এ সময় মামলার প্রধান আসামিরা তার মেয়ে সূচনার নির্দেশে বিভিন্ন অস্ত্র নিয়ে মামলায় অন্য আসামিরা হামলা চালায়। এ সময় গুলি চালিয়ে, পিটিয়ে এবং কুপিয়ে অনেককে আহত করা হয়। কুমিল্লায় বাহার ও সূচনা কোথায় আছে এই নিয়েও নানা গুঞ্জন চলছে। সংশ্লিষ্টরা বলেছেন, শেখ হাসিনা সরকারের পতনের দিনেও মেয়র সূচনা কুমিল্লাতে ছিলেন। পরপরই মুন্সেবাড়ি এলাকায় তাদের বাসভবনটি পুড়িয়ে দেয় উত্তেজিত জনতা। ফেলা হয় রামঘাটার মহানগর আওয়ামী লীগের অফিস, এমনকি কুমিল্লার ক্লাবও। তবে কোথায় মেয়র সূচনাকে পাওয়া যায়নি। আর প্রত্যক্ষদর্শী সূত্রে জানা গেছে, সেদিন বিকেল 5টার পর সেনাবাহিনীর একটি গাড়িতে 3 থেকে 4 জন নারীকে বসিয়ে রেখে রানীর দিঘির দিকে যেতে দেখা হয়েছে জনতা তখন সেনাবাহিনীকে। কিন্তু এই নারীরা কারা সেটা বোঝা যায়নি। তবে ধারণা করা হচ্ছে ওই নারীদের মধ্যে কুমিল্লার মেয়র সূচনাও আছে। তবে তাকে আটক বা হেফাজতের বিষয়ে কোনো কিছু জানানো যায়নি সেনাবাহিনী এবং অন্যান্য কর্তৃপক্ষ।